সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালাবাতুল আনসারী ছিলেন মদিনার বাসিন্দা। মক্কার একজন সাহাবী সাঈদ ইবনে আব্দুর রউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে যখন নাকি মদিনায় গেলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দুইজনের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্ক দেয়, ভাই ভাই বানায় দেন। বলেন, আজকে থেকে তোমার ভাই সাঈদ হচ্ছে গিয়া তোমার ভাই। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে বাড়িতে চলে যান, কিছুদিন পরে তাবুকের যুদ্ধের সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে তাবুকের যুদ্ধের মধ্যে চলে যায়। ওইদিকে যখন সাঈদ নাকি যুদ্ধে চলে যায়, তখন শয়তান আইসা সালাবাকে ডাকতে বলে, সালাবা, এত সুন্দর রমণী একজন পুত্রবধূ তোমার ঘরের মধ্যে, সাঈদের স্ত্রী দেখতে অনেক সুন্দর, যাও যাও সাঈদের স্ত্রীর কাছে যাও। সালাবা রাদিয়াল্লাহু তাআলা শয়তানের ধোঁকার মধ্যে পড়িয়া গভীর রাত যখন অন্ধকার হয়ে গেল, তখন নাকি সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর কাছে চলে যায়। স্ত্রীর হাতের মধ্যে ধরার সাথে সাথে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডাক দেবে, সালাবা, তোমার কি আল্লাহর ভয় নাই? কেমনে তুমি আরেকজনের স্ত্রীর হাতের মধ্যে হাত দিলা? এমনি সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের ভিতরে আল্লাহর ভয় চলে আসে। আল্লাহর ভয় আসার সাথে সাথে হাত ছাড়াইয়া সাথে সাথে তিনি দৌড় দিয়ে ঘর থেকে বের হয়ে যায়। ঘর থেকে বের হয়ে যখন ওই পাহাড়ের মধ্যে চলে যায়, পাহাড়ের মধ্যে গিয়ে আল্লাহর কাছে তওবা করতেছে, মালিক, শয়তানের ধোঁকার কারণে আজকে আমি এত বড় একটা খারাপ কাজ করে ফেললাম। এইদিকে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ থেকে আসার পর সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আমার ভাই সালাবা কোথায়? ওনার স্ত্রী ডাক দিয়ে বলে, তোমার ভাই ঘর থেকে বের হয়ে পাহাড়ের দিকে চলে গেছে। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবার খোঁজার জন্য বারবার যখন পাহাড়ের দিকে আগায়, সামনে গিয়া যখন সালাবাকে দেখলো, বলল, ভাই বাড়ির মধ্যে চলে আসো, বাড়িতে চলে যাও। সালাবা ডাক দিয়ে বলে, আমি এত খারাপ, এত বড় একটা খারাপ কাজ করছি, আমি মদিনার মানুষকে কিভাবে মুখ দেখাবো, আমি মদিনায় যাব না। এমনি সালাবা বারবার কান্না করতেছে। সাঈদ ডাক দিয়ে বলে, রে ভাই, তুমি যতই গুনাহ করো না কেন আমার আল্লাহ তোমাকে মাফ করে দিবে। কিন্তু সালাবা মানতেছে না, সালাবার ভিতরে আল্লাহর ভয় চলে আসছে। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি যখন হাওয়া করে কান্না করতেছে, সাঈদ ডাক দিয়ে বলে, আয় নবীজির কাছে আয়, নবীজির কাছে গেলে আমাদের সমাধান চলে আসবে। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ঠিক আছে, আমি যেতে রাজি আছি, আমার হাতের মধ্যে রশি বাইন্ধা ঘাড়ের সাথে বাইন্ধা আমাকে গোলামের মতো টেনে টেনে আমার নবীর কাছে নিয়ে যাও। এমনি বাধ্য হয়ে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবার হাতে পায়ে রশি লাগাইয়া টেনে টেনে যখন মদিনার নেয়, বাড়ির সামনে গিয়া বলে, রে সাঈদ, নবীর কাছে যাওয়ার আগে চলো না আমি একবার আবু বকরের দরবারে যাই, আমার মনে হয় আবু বকরের কাছে গেলে আমার সমাধান হবে। সালাবা যখন নাকি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়া বলে, ওগো আল্লাহর নবীর সাহাবী, আমি এত বড় গুনাহ করছি, আল্লাহ আমাকে মাফ করবে কিনা? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, যাও যাও, আমার বাড়ি থেকে বের হয়ে যাও, কেন তুমি এই কাজ করতে গেলা আমি কিছুই জানি না, আমার বাড়ি থেকে বের হও। রাস্তাতে আসার পরে নাকি যখন বললো, ভাই আমাকে উমরের কাছে নিয়ে যাও। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে যাওয়ার পরে বলে, উমর, আমি এত বড় গুনাহ করছি, আমার মালিক আমাকে ক্ষমা করবে কিনা? এমনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আমার পক্ষে কিছু বলা সম্ভব নয়, তুমি আমার কাছ থেকে চলে যাও। আবার যখন নাকি উমর বিদায় করে দেওয়ার পরে বলো, ভাই আমাকে নিয়ে যাও না আলীর কাছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাওয়ার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা শোনার পরে বলে, যাও যাও, আমার কাছে থাকার মতো তোমার অনুমতি নাই, আমার বাড়ি থেকে বের হয়ে যাও। এমনি সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার মধ্যে এসে বলে, সাঈদ, আবু বকরের দরবারে গেলাম, উমরের দরবারে গেলাম, আলীর দরবারে গেলাম, সবাই আমাকে তাড়াইয়া দিছে। এত সময় ভাবছি আমার স্বভাবের কথা মায়ের নবী কিভাবে বলবো, এত সময় ভাবলাম এত বড় গুনাহের কাজ করছি, নবীজির কাছে কেমনে বলবো, এখন আমাকে তুমি নিয়ে যাও না আমার নবীর কাছে। যখন নাকি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীর কাছে নিয়ে গেলেন, নবীজির কাছে যাওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, সালাবা, কেমনে রে এত বড় তুমি গুনাহের কাজটা করলা, তোমার কাছে তোমার ভাই একটা আমানত দিছে, তুমি কেমনে তার স্ত্রীর হাতে হাত দিলা? রে সালাবা, আমার পক্ষে কিছু করা সম্ভব নয়, তুমি আমার কাছ থেকে চলে যাও। যখন নাকি নবীজি তাকে তাড়াইয়া দিল, তাড়াইয়া দেওয়ার পর রাস্তার মধ্যে আয়েশা বলে, সাঈদ, ঘুরে ঘুরে দেখলাম আবু বকর তাড়াইয়া দিল, ঘুরে দেখ ঘুরে ঘুরে দেখলাম উমর তাড়াইয়া দিছে, আলী তাড়াইয়া দিল। মনের মধ্যে আশা ছিল আমার নবী আমাকে তাড়াইয়া দিবে না, এখন আমার নবীও আমাকে তাড়াইয়া দিছে, আমি বলো কার দরবারে যাই, আমার হাতগুলো হাত থেকে রশিগুলো ছেড়ে দাও, আমার হাত থেকে রশিগুলো খুইলা দাও। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাকি সালাবাতুল আনসারীর হাতের রশি খুলে দিল, খোলা দেওয়ার পর দৌড় দিয়া তিনি সেখান থেকে এলাকা থেকে চলে যায়। যখন নাকি সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এলাকা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা দেয়, রওনা দিয়ে উনি যখন পাহাড়ের মধ্যে চলে গেল, এমনি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে এসে হাজির, ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, বলেন না সালাবাকে আপনি কেন তাড়াইয়া দিলেন? তখন নাকি আল্লাহ নবী বলল, সে তো এত বড় গুনাহ করছে, এই জন্য আমি তাকে তাড়াইয়া দিছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ ঘোষণা দিছে সালাবাকে নাকি মাফ কইরা দিছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, আবু বকর যাও, ওমর যাও, আলী যাও, সালাবা কোথায় গিয়ে ডাক দিয়ে নিয়ে আসো। যখন নাকি সাহাবীরা যাওয়ার উদ্দেশ্য হলো, সালমান ফার্সি ডাক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বয়স্ক সাহাবী, আমাকে অনুমতি দেন। যখন চারজন মিলে সাহাবার খুঁজে বের হয়, বের হয়ে গিয়ে দেখে ওই সাহাবা কোথায় আছে, খুঁজতেছে খুঁজতেছে। এলাকার মানুষকে জিজ্ঞেস করে, সাহাবা নামক কোন মানুষ আপনারা ছিলেন কিনা? বলে, না না, সাহাবাকে তো আমরা কেউ চিনি না। তখন তারা ডাক দিয়ে বলে, তোমাদের সাহাবীর উদ্দেশ্য কি, কি কারণে বের হয়েছে, কোথায় পাওয়া যাবে, কি করতেছে? তখন নাকি তারা বলল যে আল্লাহর ভয়ে কান্নাকাটি করে। এমনি এক ব্যক্তি ডাক দিয়ে বলল, ওই পাহাড়ের মধ্যে যাও, পাহাড়ের মধ্যে গিয়ে দেখে একজন ব্যক্তি গভীর রাত আল্লাহর কাছে মাপ চায়, এত জোরে কান্নাকাটি করে, কান্নার কারণে এলাকার মানুষ ঘুমাইতেই পারে না। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, মনে হয় সালাবা আসি তো সালাবাকে নিয়ে আসি। যখন নাকি সালাবার কাছে গিয়ে দেখলো সালাবা সেজদারত অবস্থায় ডাক দিয়ে বলে, রে মালিক, আমার নবী আমাকে তাড়াইয়া দিছে, আবু বকর আমাকে তাড়াইয়া দিছে, আলী আমাকে তাড়াইয়া দিছে, রে মালিক, আমার সন্তান আমাকে বাবা বলে স্বীকার করে না, এলাকার মানুষের কাছে কিভাবে মুখ মুখ দেখাবো? আল্লাহ রাব্বুল আলামিন, ওই হাসরের ময়দানে নিজের গুনাহগার জীবন নিয়ে আমি কেমনে তোমার সামনে দাঁড়াবো? রব্বুল আলামিন, ছোটবেলা দেখতাম সন্তান যতই দুষ্টামি করে না কেন মা তাড়া দেয়, বাবা তাড়া দেয়, আত্মীয় স্বজন তাড়া দেয়, কিন্তু গভীর রাতে যখন নাকি মা দেখে সন্তান আসে না, মা নাকি দরজা খুলে ডাক দেয়, বলে, আয় রে বাবা, আমি মা তোর জীবনের সমস্ত গুনাহ মাফ কইরা দিলাম। ওগো রব্বুল আলামিন, মায়ের নবীজি ফরমান, তোমার দয়া নাকি মা থেকে বেশি, বাবা থেকেও বেশি। ওগো রব্বুল আলামিন, তুমি যদি আমাদেরকে তাড়াইয়া দেন, বলো না আমরা কার দরবারে যাব? এইভাবে যখন নাকি হাউমাউ করে কান্না করতেছে, পিছন থেকে আবু বকর ডাক দিল, সালাবা মাথা তুল আয়, মদিনার মধ্যে আয়। এমনি সালাবা ডাক দিয়ে বলে, না, যতক্ষণ পর্যন্ত আমার মালিক আমাকে ক্ষমা না করে আমি ততক্ষণ পর্যন্ত মদিনায় যাব না। এমনি উমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, সালাবা, আমার আল্লাহ তোর জীবনের সমস্ত গুনাহ মাফ কইরা দিছে। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনি আবার আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, মালিক তুমি রহমান, তুমি গফফার। সালাবাকে যখন নাকি তারা সবাই মিলে মদিনার মধ্যে নিয়ে যায়, তখন ফজরের নামাজ শুরু হয়ে গেল। ফজরের নামাজ শুরু হওয়ার পর নবীজি যখন বললেন আলহাকুমুত তাকাসুর, এই আয়াত পাঠ করার সময় সাথে সাথে এত একটা বিকট আওয়াজ আসলো, বিকট আওয়াজ। নবীজি সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেল, একটা জোরে আওয়াজ দিয়ে দিল। যখন নাকি বলল হাত্তা তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই আয়াতটা যখন বলল তখন নাকি আরো একটা বিকট আওয়াজ শুরু হয়ে গেল। সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেল, কিরে এত আওয়াজ কোথায় থেকে আসে? নামাজ শেষ হওয়ার পর যখন নাকি সালাবা জমিনের মধ্যে পড়ে রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড় দিয়ে সালাবাকে নিজের রানের মধ্যে রাখলেন, মাথা দেখে সালাবা বেহুশ। এমনি সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, সালমান, আমার সালাবার মাথার মধ্যে পানি দাও, দেখো তার হুঁশ আছে কিনা। তখন সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতে যখন তার পাশ দেখতেছিল, বলে ইয়া রাসূলুল্লাহ, সালাবা তো দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল। এমনি ওনার মেয়ে খানসারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাকে জড়ায় বলে, বাবা গো, তোমাকে আমি এত এত কথা বললাম, তুমি আজকে আমার কাছ থেকে বিদায় নিলা, আজকে আমি কাকে বাবা বলে ডাক দিব? এমনি মায়ের নবী ডাক দেবে, খানসারা তুমি চিন্তা করো না, যদিও তোমার বাবা দুনিয়া থেকে বিদায় নিছে, আজকে থেকে আমি তোমার বাবা হয়ে গেলাম। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাবাকে জানাজা দাও, দাফন কাফনের ব্যবস্থা করো। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাফন কাফনের ব্যবস্থা করার পর জানাজা দেওয়ার পর যখন নাকি সবাই ওনাকে নিয়ে কবরে চলে যাবে, এমনি দেখতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পা গুলো উকি মেরে মেরে হাঁটতেছে। এবং উকি উকি বুঝো তো সবাই, এভাবে উকি মেরে মেরে হাঁটতেছে। সাহাবায়ে কেরাম উমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এত জায়গা থাকতে আপনি কেমনে উকি মেরে মেরে হাঁটেন? এমনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, উমর, সালাবা এত এত ভাবে আল্লাহর কাছে তওবা করছে, সালাবা আল্লাহর ভয়টা বুকের মধ্যে নিয়ে এত তওবা করছে, আমার আল্লাহ তার তওবাটা এমন ভাবে কবুল করছে যে তওবার কারণে আল্লাহ তাআলা জমিনের মধ্যে তো হাজার হাজার ফেরেশতা নাযিল করছে, যে ফেরেশতার কারণে আমি রাসূল সুন্দরভাবে হাঁটার সুযোগ পাইতেছি না।